আমি হতাশ, আমি হতভম্ব। আরও উইকেট পেতে পারতেন রিশাদ হোসেন। সেরা উইকেট শিকারী রিশাদকে ঠিকমতো প্রয়োগ করতে পারলেন না Shahin আফ্রিদি, যার পেছনে সবথেকে মূল দায়ী কে ছিলেন জানেন? যা দেখে রেগে কি বললেন পাকিস্তানি সুন্দরী ধারাভাষ্যকার। নিজের দলের হয়ে রিশাদ হোসেন সেরা উইকেট টেকার, কিন্তু Shahin আফ্রিদি এটা কি করলেন? সময় মতো জায়গায় রিশাদকে যে প্রয়োগ করতে হবে সেটাই যেন সে বুঝতে পারল না। আজ মুলতানের বিপক্ষে খেলতে নেমেছিল রিশাদের লাহোর কালান্দার। শুরুতে অবশ্য মোহাম্মদ রেজওয়ান ইয়াসিররা রীতিমতো ব্যাটিং তাণ্ডব চালালেন, যার ফলে মাত্র ৮.৫ বলে দলীয় রান পার করে ফেলেছিল ১০ রানে। এরপর ব্যক্তিগত প্রথম ওভারে বোলিংয়ে আসলেন রিশাদ হোসেন। প্রথম ৫টা ডেলিভারি দুর্দান্ত বল করলেন, দিলেন মাত্র ৪ রান। কিন্তু ঠিক পরের বলে বিশাল এক ছক্কা হাঁকান মোহাম্মদ রেজওয়ান। ইনিংসের ১২তম ওভারে আবারও বোলিংয়ে আসলেন রিশাদ হোসেন। ঠিকঠাকভাবে বোলিং করছিলেন, কিন্তু ওই একই কথা, প্রথম ২ ওভার বোলিং করলেন রিশাদ, দিলেন ২২ রান। আসলে মূল কথা হচ্ছে Shahin আফ্রিদি ঠিকমতো রিশাদকে প্রয়োগ করতে পারলেন না। নিজের ব্যক্তিগত ওভারে এসে অবশ্য উইকেটে দেখা পেলেন রিশাদ। দুর্দান্ত খেলা ওসমানকে তিনি সাজঘরে পাঠিয়েছেন। নিজের ব্যক্তিগত চতুর্থ ওভারটিতে এসে আরও একটি উইকেটে দেখা পেলেন রিশাদ। ঠিকমতো রিশাদকে সঠিক সময় ব্যবহার না করায় রীতিমতো খুব ঝেড়েছেন পাকিস্তানি সুন্দরী এক ধারাভাষ্যকার। তিনি বলেন, রিশাদকে সঠিক সময় ব্যবহার করলে আরও উইকেট পেতে পারতেন রিশাদ।